এবার যদি শুধু সাতক্ষীরা সারা বাংলাদেশ আমি সাতক্ষীরা ভালোবাসি সেই জন্য সাতক্ষীরা করি তো সারা বাংলাদেশের সব জায়গায় মানুষ মাদ্রাসা থেকে কিছু ছাত্র পড়ে এখন আপনাদের কমন সেন্স এর কমন বাদ দিয়ে শুধু সেন্স যদি থাকে সেটা দিয়ে চিন্তা করে কন এই মরা মানুষটা একই কি কোরআন শরীফ শুনবে শুনতে পাবে না তো এর কোরআন শুনে লাভটা কি এখন এর যখন বাসে ছিল তখন তো শোনার নাই এখন মরিয়া গেছে এই মরা মানুষটারে কোরআন শুনে লাভ কি আর কিছু আলেম নিয়ে আসছেন কিছু মৌলভী কিছু হাফেজ নিয়ে আসছেন এখন বিশ জন পঁচিশ জন হাফেজ নিয়ে আসছেন ওরা চিন্তা করতেছে যে পঁচিশ জন আসছি যদি এক হাজার টাকা দেয় তাহলে পঞ্চাশ টাকা করে ভাগে পাবো কি পঁচিশ টাকা করে ভাগে পাবো ও তেলাবাদ করতেছে আর আর ফাঁকে ফাঁকে যদি এগুলো চিন্তা করে কোন হাফেজ আলেম রাগ করবে না আমি সত্যি কথা বলতেছি এই চিন্তা যদি করে করে না আমি ধরে নিলাম করে না কিন্তু যদি করে পড়ার সময় যে পয়সা এত কটা দেবে ভাগে পাবো এত তাহলে বিশ্বাস করুন এক পয়সারও সব হবে না সারাদিন তেলাওয়াত করবেন কোনো সব হবে না তাহলে সবই হলো না আর মরা মানুষের কাছে বসে পড়াইলেন লাভটা হলো কি খামকা কতগুলি পয়সা গেল ছোটবেলায় শুনছিলাম একজন মৌলিক সাহেবের দাওয়াত দিচ্ছে তার বাপ মারা গেছে

কাজে কি খাবার দেবো এক খতম হলো শরীর পড়িয়া তুমি দিস আদম আল্লাহ সাল্লাম থেকে শুরু করে সবাই রে তো আমার বাপে বাকি পাইছি কি তো যে সব বাজার তুমি তোমার পাঠাইছো ওগুলোর বাড়ি যেয়ে খাও আমি কয়েক করবো না ভুল পথে আগাচ্ছি ভুল পথে আগাচ্ছি কোন মৌলবী সাহেব মৌলানা সাহেবের দাওয়াত না দিয়া আমার সন্তান যদি কোরআন তেলাওয়াত জানত আল্লাহর নবী বলেন মূর্ষ ব্যক্তির কাছে বসে

পেশাব করছে কয়বার পানি নেয় নেয় একবার প্যান প্যান সর্বনাশ করা ওই অবস্থায় দাঁড়ায় গেছে ইমামের পেছনে আল্লাহ আকবর পাপের কবালে যা আছে হোক কথা কি আমি খারাপ বললাম না ঠিক বলছি এখন যদি আপনার ছেলেটা আলেম হইতো ওই ছেলেটা যদি বাপের লাশ সামনে নিয়ে জানাজা পড়াইতো তাহলে তার চোখ দিয়ে পানি বাড়াই যাইত আপনি যদি আমারে বলেন হুজুর আমার মা মারা গেছে আপনি একটু আমার মায়ের জন্য কেন্দ্রে কেন্দ্রে দোয়া করেন আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কি কানতে পারবো বলেন কানতে পারবো আরে মা আপনার আমি কানবো কোন দুঃখে এটা তো স্বাভাবিক কথা সেই জন্য কোরআন ছেলেকে শিখান সন্তানকে শিখান মেয়েকে শিখান নিজে শেখেন বউরে শিখান জীবন বাকি জীবনটা কোরআনের খেদমতে লাগায় দেন বলেন আমি আল্লাহ যেন কবুল করেন বলেন আমি এই কোরআন নাজিল হলো রসুল্লাহ মুখস্থ করতেছেন এখন মুখস্থ করতে গিয়ে তারা হলো করতেছেন যাতে একটা জেদ জেদের ভুল হয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তুহাররিক বিহী নিসা বিহ ও নবী কোরআন কে মুখস্থ করার জন্য আপনার জিহবা এত নাড়াচাড়া করার প্রয়োজন নাই আমার জিবরাইল যখন কোরআন শরীফ তেলাওয়াত করবে আপনার সামনে জিব্রাইলের সাথে মাত্র একবার উচ্চারণ করবেন আপনি আপনার সিনার ভিতরে গোটা কোরআন শরীফ মুখস্থ করায় দেওয়ার মালিক আমি আল্লাহ মুখস্থ করাবো আপনাকে তেলাওয়াত করাবো আল্লাহ আপনার তেলাওয়াত করবো আপনি তেলাওয়াত করতে পারবেন আপনি মানুষকে বুঝাইতে পারবেন কোরআন নাজিল হলো কোরআন দিয়ে নবী করি একটা বিরাট বিশাল